আবারও লর্ডসের মাঠে হতে চলেছে টেস্ট ক্রিকেটের মহাযুদ্ধ। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল এবার মুখোমুখি হচ্ছে অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকার টিমের মধ্যে। কিন্তু প্রশ্ন একটাই, যদি বৃষ্টিতে খেলা ভেস্তে যায় তাহলে চ্যাম্পিয়ন কে হবে? ফাইনাল শুরু বুধবার থেকে লর্ডসে, তবে প্রতিদিনই রয়েছে বৃষ্টির আশঙ্কা। দ্বিতীয় দিন 25% চান্স আছে বৃষ্টি হওয়ার, আর বাকি দিনগুলো তো আকাশ থাকবে মেঘলা আর মাঝে মধ্যে হবে ঝড় বৃষ্টি। এক্ষেত্রে কাজে লাগবে রিজার্ভ ডে, মানে 5 দিনে খেলা শেষ না হলে 6 নম্বর দিন অবধি খেলা চালিয়ে নিয়ে যাওয়া, যেমন 2021 সালের ইন্ডিয়া নিউজিল্যান্ড ফাইনালে হয়েছিল। কিন্তু যদি পুরো ম্যাচটাই বৃষ্টিতে ভেস্তে যায় বা ড্র হয় বা টাই হয়ে যায়, তাহলে দু দলকেই জয়েন্ট উইনার বলে ঘোষণা করা হবে। গ্রুপ স্টেজে কে কেমন খেলেছে তা ফাইনালের কোনো প্রভাব ফেলবে না, কারণ সব দল একে অপরের বিরুদ্ধে সমান ম্যাচ খেলে না। প্রথম দুই ফাইনালে উঠেছিল ভারত, কিন্তু তারা এবার নেই। অস্ট্রেলিয়া আবারও ফাইনালে, আর এবার চমকপ্রদভাবে দক্ষিণ আফ্রিকাও এখানে চলে এসছে, যারা ঘরের মাঠে টানা দুটি সিরিজ জিতে ফাইনালে জায়গা করে নিয়েছে। তাহলে বন্ধুরা, কি মনে হয় কে জিতবে এই WTC final championship? কমেন্টে আপনার মতামত অবশ্যই জানান।